হর হর মহাদেব। আমরা গতকাল রাত্রিরে শ্রীকৃষ্ণ মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির আপনি যে মন্দিরটা দেখতে পাচ্ছ, সেই মন্দিরে আমরা রাত্রেবেলা ছিলাম। তো রাত্রেবেলা এখানে পুরোহিত, এখানে দাদারা সবাই আমাদের সাহায্য করেছে। তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। এদিকে এদিকে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির। এটা হচ্ছে তোমার রাধা কৃষ্ণ মন্দির, ভালো করে দেখো। এটা হচ্ছে হনুমানজি মন্দির, তোমার হনুমানজি মন্দিরটা দেখে নাও। এটা তোমাদেরকে দুটো বাইরে যে ঠাকুর দুটো ছিল, কৃষ্ণ আর হনুমানজি মন্দির, তোমাদের বাইরের মন্দিরটা দেখালাম। এবার চলো দুটো তোমাদেরকে দেখাই, দুটো তোমাদের দেখাই। এটা হচ্ছে জয় শনিদেব মন্দির, তো ঠাকুরটা একটু দেখাতে বলবো। চলো তোমাকে আরো। এটা হচ্ছে তোমার এটা এটা এই গাছটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বট গাছ। এটা ভোলে বাবার একটা, বুঝতে পারছো যে বট গাছের যে জটা বেরোয়, এখানে ভোলে বাবার উদ্দেশ্যে পুজো করা হয়। যে ত্রিশুল মিশুল দেওয়া আছে, সবাই জল ঢালছে। চলো তোমাদেরকে মহাদেবকে দেখাচ্ছি। দেখো মন্দিরের ভেতরটা বন্ধুরা, তোমরা একটু এই যে দেখতে পাচ্ছ এটা তুলসীর, ঠিক আছে। তোমাদেরকে এবার জয় মা কালীটাকে দেখাই। এই যে জয় মা তারা, তো এটা হচ্ছে পাশেরটা হচ্ছে সরস্বতী জয় মা তারা, তার পাশেরটা হচ্ছে এটাও জয় মা তারা ঠাকুর। তোমরা দেখলাম। তো এবার পাশের মন্দিরটা দেখাই। এই যে সাই বাবা আছে, বিষ্ণু আছে, তারপরে যে জয় মাতা দি আছে, দেখতেই পাচ্ছ ঠাকুর। এই যে গণেশ, গণেশ ঠাকুরের কলা কলা গাছকে এখানে পুজো করা হয়। চলো তোমার আরো দেখাচ্ছি। এই যে শিব ঠাকুর, গণেশ, তার আরো অনেক ঠাকুর আছে, ওগুলোর নাম বুঝতে পারছি না আমি, ছোটো ছোটো করে লেখা। তারপর আমাদের দুর্গা ঠাকুর আছে আবার একটা, তোমরা দেখো বন্ধুরা। এখানেও তাই জয় মা তারা, এই যে জয় মাতা দি দেখলাম তোমরা, এই যে জয় মাতা দি। এই দেখতে যখন হনুমানজি ঠাকুর, মনসা, মা মনসা ঠাকুর এটা।
তোমাদেরকে চিনি রাধা কৃষ্ণ, তো আমিও একজন রাধাকৃষ্ণ ভক্ত, তো আমার রাধাকৃষ্ণ দীক্ষা নেওয়া আছে। এটা হচ্ছে তুলসী। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা আছে আমাদের যে মন্দিরে যে পুরোহিত, এই পুরোহিতটা এখানে থাকে, পুরোহিত পূজারি। দেখো তোমার মন্দিরটা কত কত সুন্দর। আর তোমাদেরকে মেন মহাদেবকে দেখায়, যেখানে মহাদেবের মন্দিরে শুধু ভিড় লেগে আছে। এই যে তুমি দেখতে পাচ্ছ সবাই মহাদেবকে এখন পুজো করছে। তো সামনে দিয়ে পুজো করছে, তোমার ঠাকুরটাকে দর্শন করাতে পারছি না, একটু হোল্ড কর, একটু তোমার ধরো তুমি দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ মহাদেবের ঠাকুরকে। চলো ঠিক আছে, রাস্তায় যেতে আরও ভিডিও দেবো, আপলোড দেবো। হর হর মহাদেব।